Hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। সো আজকে সকাল থেকেই আকাশটা এরকম মেঘলা হয়েছিল, সো ভাবলাম খিচুড়ি বানাই। তো যে ভাবনা সেই কাজ। এখানে এখন হচ্ছে খিচুড়ি বানানোর জন্য আমি এখানে চাল নিয়ে নিয়েছি 2 পটের মতো, অ্যান্ড then হচ্ছে সবজি নিয়ে নিয়েছি। এখানে আলু আর কুমড় ইউজ করেছি আমি। আপনারা চাইলে সবজি নাও ইউজ করতে পারেন, বাট সবজিটা ইউজ করলে আসলে খিচুড়িটা আরও বেশি টেস্টি হয়। আর আজকে আমি 3 রকমের ডাল দিয়েই খিচুড়িটা বানাবো, বাট এখানে আমি ইউজুয়ালি অনলি মসুর ডাল ইউজ করি, বাট আজকে হচ্ছে 3 রকমের ডাল ইউজ করব। সো এখানে মটর ডাল, মসুর ডাল আর এখানে হচ্ছে আমি মুগ ডাল ইউজ করেছি। আপনারা অনলি মসুর ডাল দিয়েও করতে পারেন, এটা মসুর ডাল দিয়েও হচ্ছে খেতে অনেক ভালো হয়। তো এই যে এখানে আমি একটা কড়াই গরম করে এখানে তেল অ্যাড করে দিব, অ্যান্ড then এখানে তেজপাতা দিয়ে দিব, আর হচ্ছে কিছু জিরা ফোড়ন করে নিব। জিরার স্মেলটাও কিন্তু অনেক ভালো আসে, যেটা হচ্ছে খিচুড়ির মধ্যে একটা আলাদা স্মেল নিয়ে আসে। দেন হচ্ছে মেথিটাও অ্যাড করে দিব, আর মেথির স্মেলটাও কিন্তু অনেক ভালো। আর এই জিরা মেথি একসাথেই কিন্তু খিচুড়ির টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। তো এই যে সবগুলো ভালো মতো হচ্ছে ভেজে নিব। এখন হচ্ছে আমি চাল ডালগুলো ধুয়ে নিব। যেহেতু আমি তেলের মধ্যে একসাথেই চাল আর ডাল দিয়ে দিব, আলাদা আলাদা করে সিদ্ধ করব না, তাই সবগুলো একসাথেই ধুবো। এই যে সবগুলো একসাথে একটি বাটিতে নিয়ে হচ্ছে আমি ধুয়ে ফেলবো ভালো মতো। এখানে কিন্তু চাল ডাল আলাদা করে সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, সব কিছু একসাথেই হচ্ছে আপনারা কড়াইয়ে চাপায় দিতে পারেন। সেজন্য এই খিচুড়িটা আমার কাছে অনেক ইজি লাগে। ভুনা খিচুড়ি করতে হলেও কিন্তু একটু ঝামেলা আছে, আর এখানে কোনো ঝামেলা নেই, একদম ইজি এটা। তো এই যে সব কিছু ধোয়া শেষ, এখন হচ্ছে কড়াইয়ে আমি চাল ডালগুলো দিয়ে দিব। সব কিছু অ্যাড করা শেষ, এখন হচ্ছে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত একটুখানি ব্রাউন কালার না হয়, বা যতক্ষণ পর্যন্ত মনে না হয় যে ভাজা হয়ে গেছে ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজতে থাকবো। এরপর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। এটা আপনার উপর হচ্ছে লবণটা কতটুকু দিবেন, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন আপনারা। আর হলুদটা দিলাম যাতে একটু সুন্দর একটা কালার আসে খিচুড়ির মধ্যে। তো এই যে সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে নিব আর একটু ভেজে নিব।
এরকম বৃষ্টির দিনে কিন্তু এরকম খিচুড়ি বানিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যেদিন থেকে আমি খিচুড়িটা শিখেছি আমি অনলি এই খিচুড়িটাই ইউজ করি, আর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এটা। এই যে এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে চাল আর ডালগুলো। এখন অপর একটি প্যানে হচ্ছে আমরা তেল গরম করে এখানে আমি আলুটা ভেজে নিব আলাদা করে। আলু আর কুমড়োগুলো হচ্ছে একসাথে চাল আর ডালে অ্যাড করিনি, আলাদা করে ভেজে নিব যাতে হচ্ছে এগুলো বেশি গলে না যায়। সো এই যে কুমড়োগুলো ভেজে নিব। সো ভাজা শেষ, আর সবগুলো হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু মশলা ইউজ করব। আমি এখানে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো অ্যান্ড then এখানে মরিচের গুঁড়ো ইউজ করেছি। আর এখন ভালো করে সব কিছু মিক্স করে ফেলবো। মশলাটা দিয়েছি যাতে টেস্টটা অনেক ভালো আসে, একটা সুন্দর একটা স্মেল আসে মশলার কারণে। কিন্তু মশলা না দিলেও চলবে, বাট মশলা না দিলে আপনাদেরকে হচ্ছে একটু রসুন আর পেঁয়াজ ইউজ করতে হবে। আর রসুন আর পেঁয়াজ দিয়েও কিন্তু আমি আপনাদেরকে খিচুড়িটা করে দেখাবো পরে। এই যে আমি এখন পরিমাণ মতো হচ্ছে এখানে পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই যে কিছুটা হয়ে আসলে খিচুড়িটা, এখন হচ্ছে আলুগুলো অ্যাড করে দিব এখানে। আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আলুগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, কিন্তু কুমড়ো সিদ্ধ হতে তো টাইম লাগে না। তো এই যে খিচুড়িটা আরও যখন হয়ে আসবে তখন হচ্ছে কুমড়োগুলো অ্যাড করে দিব। যখন মনে হবে যে খিচুড়িটা প্রায় হয়ে এসছে, একদম সব সিদ্ধ হয়ে গেছে প্রায়, তখনই হচ্ছে কুমড়োগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন কি সুন্দর লাগছে খিচুড়িটা দেখতে। আর এটা কিন্তু মানে অনেক ইজি আসলে, মানে আমার কাছে এটা অনেক ইজি লাগে। এই তো জলটা প্রায় শুকিয়ে আসছে এখন। আর অপর সাইডে আমি কিছু পটল ভেজে নিয়েছিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এই খিচুড়ির সাথে কিন্তু এরকম ভাজা আইটেম কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই তো আমার খিচুড়ি রেডি, এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এভাবে হচ্ছে শুকনো মরিচ দিয়ে দেন এই যে খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে শুকনো মরিচ আর খিচুড়ির আলু একটু ভেঙে দেন হচ্ছে একটু পটল ভাজি নিয়ে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর খিচুড়িটা কিন্তু আপনারাও বাসায় ট্রাই করবেন। So thank you for watching my video. এভাবে আমার সাথে থাকবেন, আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলকে subscribe করে দিবেন। Thank you.